এই পরের ডিজিটাল লেসনগুলোতে আমরা চার অক্ষরের যোগ বিয়োগ শিখব। মানে ধরো তোমার একটা চার অক্ষরের সংখ্যা আছে, তার সঙ্গে তুমি এক অক্ষর, এক অঙ্ক, দু অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্কের সংখ্যা কিভাবে যোগ করবে বা বিয়োগ করবে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা প্রশ্ন দেওয়া আছে, আন্দুলের মেলায় প্রথম দিনে 2365 জন লোক ও দ্বিতীয় দিনে 1206 জন লোক এসেছেন। ওই দুদিনে মোট কতজন লোক এসেছেন? এখানে দেখো অলরেডি একক, দশক, শতক, হাজারটা লেখা আছে। আমরা একটা কাজ করি, আমরা কিন্তু এইটাকে করব না, এটাকে না করে আমরা একটু বদলে দিই অঙ্কটাকে, দেখি তারপর কেমন করা যায়। পরে তোমরা এই অঙ্কটা নিজেরা করো, ঠিক আছে? তাহলে আমি করে দিলাম কত, 2343 আর 1374। আমি লিখে ফেলি, হাজারের ঘরে একক থেকে লিখব, ঠিক আছে? এককের ঘরে 3, দশকের ঘরে 4, 3 আর 2। এটা আগে যেমন পড়তে শিখেছি সেভাবে পড়ে যদি দেখো, দুইয়ের হাজারের ঘরে 2 আছে, হাজারের ঘরে 2 আছে, শতকের ঘরে 3 আছে, মানে 2343। সে একইভাবে এইখানে 1000, আমি এককের ঘর থেকে লিখছি 4 7 3 1। তাহলে কীভাবে বলবো, হাজারের ঘরে 1 আছে, তাহলে 1374, ঠিক আছে? এবারে যোগটা করি। এটা দেখো, আচ্ছা যোগ হবে না বিয়োগ হবে কি করে বুঝবে? প্রথম দিনে এই কজন এসছে, দ্বিতীয় দিনে এই কজন এসছে, ঠিক আছে? তারপরে কি জিজ্ঞাসা করেছে, দুই দিনে মোট কতজন এসছে, মোট কতজন এসছে। মোট কথাটা মানেই হচ্ছে কিন্তু যোগ যোগ করতে হবে। আচ্ছা, যোগ করে দেখি। 3-এর সঙ্গে যদি তুমি 4 যোগ করো তাহলে কত হয়? 3 বা হাতে কোণে আঙুল ধরে গুনতে পারো তোমরা। 3-এর পরে 4, 5, 6, 7, 4 ঘর গুনলাম, এই যে 4 ঘর আছে, 4 ঘর গুনলাম, 3-এর সঙ্গে 4 যোগ করলাম, 7 হলো আমার। আচ্ছা, তারপরে 4-এর সঙ্গে 7 যোগ করব, 7 ঘর গুনবো, 4-এর পরে 5, আমি বাঁ হাতের কোণে আঙুলে একটা একটা করে ঘর গুনছি, 4-এর পরে এক ঘর 5, 6, 7, 8, 9, 10, আরে বাপরে 11 হয়ে গেল তো। 11 হলো যখন আমার হয়েছে কত, এখানে 11 হয়েছে, দাঁড়াও, 11-র মধ্যে আমি এইটাকে, 11-র মধ্যে একটা আমি লিখবো এখানে, আর এই এক যে রয়ে গেল একটাকে আমি কি করব, এইখানে আমার 3 আর 3 আছে, ঠিক আছে, 3-এর সঙ্গে এই 1 যোগ করব, ঠিক আছে, 3 আর 3-এর সঙ্গে আমি আবার কোণে আঙুলের সঙ্গে গুনছি আমি, 3-এর পরে 4, 5, 6, 6 হলো, আর এইখানে 1 আছে আমার উপরে তুলে রেখেছিলাম শতকের ঘরে, সেই একটাকে জুড়ে দিলাম 7, 7। আচ্ছা, এবারে আর কিছু নেই এখানে, তাহলে আমি কি করব, 2 আর 1, 2-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়, 2-এর পর 3, তাহলে 3। তাহলে আমার কাছে কত হলো, দুটো যোগ করে দেখলাম হাজারের ঘরে 3 আছে, তাহলে 3000, শতকের ঘরে 7 আছে, 717, সেটাই হলো উত্তর।